শীতের ধামাকা অফার শুধুমাত্র একশো বিশ করে ভাই, একশো বিশ, একশো বিশ, দুইশো পিস নিলে দশ পিস কিন্তু ফ্রি। দামি পলি করা থাকবে, এগুলো কিন্তু একশো বিশ করে। জোড়া একশো ভাইয়া, যেটা নেবেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি খালি গ্যারান্টি গ্যারান্টি সহকারে পঞ্চাশ টাকা পিস, শুধু পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
শার্ট নেবেন পঞ্চাশ টাকা, পাঞ্জাবি নেবেন পঞ্চাশ টাকা, গেঞ্জি নেবেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চার থেকে পাঁচশো টাকা চমৎকার এই প্যান্টটিও কিন্তু আপু দিব আপনাকে একশো বিশ টাকায়। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে লাখ টাকার মালগুলো কিন্তু নিতে পারবে। আমার কোনো জোরের কথা নাই, কিন্তু আশা করি আমি আপনাদেরকে ভালো কালেকশন দিব।
আর যারা
হাজার টাকার এই শার্টটি আপু দিব পঞ্চাশ টাকায়। পলি করা থাকবে, সেল করা থাকবে, আপনারা শুধু নিবেন আর বিক্রি করবেন। যে প্রথম ক্রেতা হবেন তার জন্য কিন্তু দশ পিস ফ্রি থাকবে বোরকা। mainul ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু?
এই তো ভাই ভালো আছি। সামনে যেহেতু শীতকাল আসছে, শীতের জন্য কিন্তু শার্টের কিন্তু ধামাকা অফারে একদম চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি। এই হাতের কালেকশনটি কত ভাইয়া বলতে পারবেন?
মাশাআল্লাহ। কত ভাই?
শুধুমাত্র পঞ্চাশ টাকা, অনেক কিন্তু কমে, একদম সেরা রেটে বাংলাদেশে প্রথম আপুই কিন্তু দিচ্ছি পঞ্চাশ টাকা করে।
আরে বলে কি এটা শার্ট?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি আমি আপনাকে দেখাবো, প্রচুর আছে কালেকশন। আমি কিন্তু এখন প্যান্টে চলে যাব ভাইয়া।
আচ্ছা প্যান্ট।
জি প্যান্টে যাই, তারপর সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবো।
আচ্ছা
প্যান্টেরও কিন্তু একদম সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে নিবেন আমার থেকে। mainul ভাইয়ার দর্শকদের জন্য শুধুমাত্র রিজনেবল প্রাইসে।
হুম, কত ভাই?
শুধুমাত্র এই হাতের কালেকশন গুলো নয়, ক্যাটালগ দেওয়া আছে ভাইয়া, অসংখ্য কালার আছে ডিসপ্লের মধ্যে, যেমন দেখতেছেন এখানে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশটি কালেকশন আছে, ঠিক আছে।
হ্যাঁ
এই কালেকশন গুলো আমি দেখেন একটু একটু করে দেখাই দিব আপনাকে। এই হাতের কালেকশনটি চার থেকে পাঁচশো টাকা, আমি আপনাকে দিব শুধুমাত্র একশো বিশ টাকায়, শুধু একশো বিশ টাকায়।
চার থেকে পাঁচশো টাকা। কি বলেন, একশো বিশ টাকা?
জি এরপরে দেখেন চার থেকে পাঁচশো টাকা চমৎকার এই প্যান্টটিও কিন্তু আপু দিব আপনাকে একশো বিশ টাকায়।
আচ্ছা
এরপরে আবার দেখেন ছয় থেকে সাতশো টাকা সুন্দর চমৎকার এই কালেকশনটি, ব্যাক সাইডটা দেখাই দেই, এটাও কিন্তু আমার থেকে নেবেন একশো বিশ টাকায়।
হুম, একশো বিশ টাকায়।
শুধুমাত্র mainul ভাইয়ার ক্রেতাদের উদ্দেশ্যে আপনারা এক হাজার বিশ টাকা পেমেন্ট আমাকে অগ্রিম দিয়ে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে লাখ টাকার মালগুলো কিন্তু নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার কাছে যারা আসবে তারা তো আসবেই, হ্যাঁ, যারা না আসতে পারবে তারা কন্ডিশনে নিবে, কুরিয়ারে নিবে।
জি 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 কন্ডিশনও নেবে।
ধরেন কারো যদি দরকার পড়ছে যে ভাই আপু আমার হচ্ছে বত্রিশ চৌত্রিশ, হ্যাঁ দুইটা সাইজ বেশি চলে, আমি দুইটা সাইজের বেশি প্যান্ট নিতে চাই, সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা?
জি জি হ্যাঁ অবশ্যই সম্ভব। এখানে আঠাশ থেকে ছত্রিশের মধ্যে আপনারা যদি দুইটি সাইজ নিতে চান তাও কিন্তু আপনারা প্যাকেট ভর্তি করে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা যারা নতুন প্রথম দেখছেন আপনাদের বলবো অবশ্যই নিজের চোখে এখানে দেখে যাচাই করে খুলে খুলে চেক করে যদি মনে হয় আসলে এই মালগুলো আমার জন্য উপযোগী, আমি বিক্রি করতে পারবো, তাহলে আপনি এটা নিয়ে স্টার্ট করেন।
জি জি
আর যারা
জি আমার কোনো জোরের কথা নাই, কিন্তু আশা করি আমি আপনাদেরকে ভালো কালেকশন দিব, ঠিক আছে। সব সময় দেই, এর থেকে কিন্তু ব্যতিক্রম না, আজকে আরো কালেকশন গুলো কিন্তু তাক লাগানোর মতো। জি এখন এই যে দেখেন হাতের কালেকশনটা এক হাজার টাকা, এটা কিন্তু চৌত্রিশ, ঠিক আছে সাইজ।
আচ্ছা হ্যাঁ এটা চৌত্রিশ, হ্যাঁ
এটা আমার থেকে নেবেন আপনি একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা।
এরপরে এই যে হাজার টাকার প্যান্টটি আপুর থেকে নেবেন, ডিসপ্লে আছে, ক্যাটালগ আছে, সেম কালার, ঠিক আছে।
হুম হ্যাঁ
এই কালারটি কিন্তু দেখেন এখানেও কিন্তু আছে, সেম ডিজাইন আছে, এটাই দেখাচ্ছি।
হ্যাঁ
এই হাতের কালেকশনটি একশো বিশ টাকা।
আচ্ছা
এরপরে এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে প্যান্টটি পেয়ে যাবেন আপুর থেকে একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
আচ্ছা আপু, যে কোনো সময় ফোন দিতে পারে, আবার বিরক্ত হবেন না তো
জি না না ভাইয়া, চব্বিশ ঘন্টা আপু কিন্তু আপনাদের জন্য ঘুমাই না, রাত দিন চব্বিশ ঘন্টা আমার ফোন অন করা থাকে। আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপুর থেকে এই মালগুলো কিন্তু ক্রয় করতে পারবেন।
দেখে।
জি, দেখে ক্রয় করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা তারপরে
যে যেমন দেখানো হবে সেম কালেকশনই পাবেন, ঠিক আছে, ভয়ের কোনো কারণ নাই।
হুম হুম
এরপরে দেখেন হাজার টাকার এই শার্টটি আপু দিব পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায়?
শীত উপলক্ষে একদম পাইকারি রেট পঞ্চাশ টাকা।
সত্যি তো
আপনি বিক্রি করবেন চোখ বুজে চার থেকে পাঁচশো টাকা।
পঞ্চাশ টাকায় কেমনে সম্ভব আপু?
জি, পঞ্চাশ টাকা সম্ভব হচ্ছে। আমরা হচ্ছে স্টক মানে স্টক থেকে মালগুলো একসাথে নিয়ে আসি, যার কারণে কিন্তু আমরা আপনাকে পঞ্চাশ টাকায় দিতে পারি ভাইয়া, পঞ্চাশ টাকা করে দিয়ে দেই, আমাদের দ্বিগুণ লাভের দরকার নাই, সীমিত লাভ।
আচ্ছা হুম
এরপরে দেখেন এই হাতের চমৎকার চার থেকে পাঁচশো টাকার কালেকশনটিও কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এরপরে আপনাদের সুবিধার্থের জন্য কিন্তু ওয়ান বাই ওয়ান এরকম কিন্তু পলি করা থাকবে, পলি করা থাকবে, সেল করা থাকবে।
হ্যাঁ
আপনারা শুধু নিবেন আর বিক্রি করবেন, ফুটপাতে ব্যানে করে কিন্তু বিক্রি করবেন, দ্বিগুণ লাভ করবেন ভাইয়া। জোড়া কিন্তু যদি আপনি দেড়শো বিক্রি করেন, চোখ বুজে কিন্তু আপনার এখানে দুই পিসে পঞ্চাশ টাকা করে আসবে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে দেখেন আরেকটা হাতের কালেকশন তিন থেকে চারশো টাকা, আমি আপনাকে দিব পঞ্চাশ টাকায়।
হুম আচ্ছা
আবার এই হাতের কালেকশনটি দুই থেকে তিনশো টাকা, আমি আপনাকে দিব শুধুমাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, একদম সত্যি।
আচ্ছা, এটা সত্যি না মিথ্যা আপনারা মোবাইলে দেখে বিশ্বাস করবেন না, প্রয়োজনে এখানে আসবেন, এখানে বহু দোকান আছে, যাচাই করে যেটা বেস্ট মনে হবে সেটা আপুর কাছ থেকে নিয়ে যাবেন নাকি আপু?
জি জি, আপুরটা যদি বেস্ট মনে হয়, আমি বলি নাই যে আমার কালেকশনগুলো আপনার নিতে হবে, যেহেতু ভিডিওতে দেখানো হচ্ছে জবানের সাথে কিন্তু কথারও মিল আছে, সবকিছুর মিল আছে, আপনি আসবেন আর নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ
এরপরে হাতের এই তিন থেকে চারশো টাকার গেঞ্জিটিও কিন্তু শুধুমাত্র দিব পঞ্চাশ টাকা শীত উপলক্ষে।
আচ্ছা
যেহেতু শীত আসছে, শীতে কিন্তু কালেকশনগুলো কিন্তু অনেক চলবে, আপনারা নিলে কিন্তু লাভ। আর যে প্রথম কাস্টমার সে কিন্তু অনেক ভাগ্য মানে ভাগ্যবান হবেন।
আচ্ছা ওকে হ্যাঁ
এই যে দেখেন তিন থেকে চারশো টাকা আমি দিব পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
এরপরে দুই থেকে তিনশো টাকার এই সুন্দর কোয়ালিটির গেঞ্জিটিও কিন্তু পঞ্চাশ টাকায়।
হুম আচ্ছা
তারপর এই যে দুই থেকে তিনশো টাকার, একদম ভাইয়া একটু ধরে দেখান দর্শকদের, তাহলে বুঝবেন নরম কাপড় কি সুন্দর সফট সফট, এটা কিন্তু আমি আপনাকে দিব পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে
তিন থেকে চারশো টাকার এই সুন্দর গেঞ্জিটিও কিন্তু পঞ্চাশ টাকা।
হুম
এরপরে এই যে ডিসপ্লে করা আছে সেম কালারের গেঞ্জিটিও কিন্তু এটা পঞ্চাশ টাকায়।
হুম পঞ্চাশ টাকা, সবই পঞ্চাশ টাকা করে।
জি, এটাও কিন্তু পঞ্চাশ টাকা, শুধু দুই থেকে তিনশো টাকা পাইকারি রেট, আর আমি পাইকারিতে দিচ্ছি পঞ্চাশ টাকা করে।
আমার বিশ্বাস হয় না, আপনাদের বিশ্বাস হয় কিনা এটা সরাসরি ভিডিও কলে দেখবেন আপু দেয় কিনা, ঠিক আছে, আমাকে জানাবেন অবশ্যই।
জি,
এখানে প্রচুর কালেকশন আছে, ঠিক আছে, অবিশ্বাস্য রেটে একদম পাইকারি দামে গোড়া থেকে মাল কিনে আপনার ব্যবসা করেন, আমরা এটাই চাই। কিভাবে আসবে, আসার লোকেশন কি?
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদী পার হয়ে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে এই যে হাতের ব্ল্যাক কালার কালেকশনটি কিন্তু ওয়ান পিস, ওয়ান পিসটি পেয়ে যাবেন চার থেকে পাঁচশো টাকা নয়, শুধুমাত্র আশি টাকা, শুধু আশি টাকা।
কি বলে এটা, সত্যি নাকি আপু?
শীত উপলক্ষে ডিসকাউন্ট অফারে শুধু আশি টাকা করে। এই যে সাতশো টাকার ওয়ান পিসটি কিন্তু আপু দিব আশি টাকায়, আশি টাকায়।
অস্থির ব্যাপার। হ্যাঁ, আশি টাকা।
এরপরে দেখেন এক হাজার টাকার চমৎকার এই গ্রাউন্ডটি পেয়ে যাবেন আপুর থেকে শুধুমাত্র আশি টাকায়, শুধুমাত্র আশি টাকায়।
আর আর কি আছে
বোরকা কালেকশন, বোরকা কালেকশনের ধামাকা। এরপরে শীত উপলক্ষে যদি না নেন, যে প্রথম ক্রেতা হবেন তার জন্য কিন্তু দশ পিস ফ্রি থাকবে বোরকা।
তাই নাকি?
জি ভাইয়া, এক হাজার পিস নিলে বিশ পিস ফ্রি, পাঁচশো পিস নিলে কিন্তু দশ পিস ফ্রি।
ওরে কি বলে বোরকা ফ্রি? হ্যাঁ, বাহ দারুণ।
জি, শুধুমাত্র বারোশো টাকার এই কালেকশনটি নিবেন আপুর থেকে আশি টাকায়।
অবশ্যই যারা দেখছেন একেবারে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
জি
আর দ্বিতীয়ত হচ্ছে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য এই সন্ধান। এগুলো কিন্তু ফুটপাত, হাতে, বাজারে বিভিন্ন মহল্লার মধ্যে চলে। অনেকে আছে না আপু, যেমন ধরেন অন্য অন্য কাজ করে, পাশাপাশি বিকেল বেলা একটু রাস্তার পাশে বসলো, ঠিক আছে?
জি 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 অবশ্যই এটাই বলতে চাইছি ভাইয়া, আমাদের লাখ টাকার ব্যবসায়ীর দরকার নাই। আপনি শুধুমাত্র তিন হাজার টাকার পুঁজি নিয়ে আপুর কাছে আসেন আর ব্যবসায়ী হন ভাইয়া, এটাই আপনাদের কাছে প্রত্যাশা আমার।
ও
জি জি
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো বিষয় জানবেন, ব্যবসা করেন, আলোচনা করেন, যেভাবে সম্ভব সেভাবে করবেন। আর প্রথমবার হলে এসে দেখে তারপর প্রোডাক্টটা ক্রয় করার অনুরোধ রইল।
জি, এই যে বারোশো টাকার কালেকশনটি দেখছেন ভাইয়া, এই বোরকাটি কিন্তু আমি দিব আশি টাকায়, আশি টাকায়।
আশি টাকা,
এরপরে চমৎকার সাতশো টাকার বোরকাটি আশি টাকা করে, শুধুমাত্র আশি টাকা করে নিবেন, দুই থেকে আড়াইশো টাকা বিক্রি করবেন চোখ বুজে, দ্বিগুণ লাভ।
আশি টাকা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি, thank you ভাইয়া।